হ্যাঁ বলেন তো।
হ্যাঁ প্লিজ।
সরি, আমাদের একটা সমস্যা আছে। আমার সকালে আসছিল, উনি বাফালো থেকে আসছে।
হুম হুম হুম
ভাইয়ের ডুয়েল সিটিজেন আছে বা ভাবিও আসছে, দুজনেই দুইটা আবেদন করছে।
হুম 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 ঠিক আছে,
ওনাদের সমস্যা আছে কিনা জানতে চান না, আসলে ওনারা কোনো সমস্যাগ্রস্ত কিনা।
ওনাকে জিজ্ঞেস করেন।
আমার আসলে অনেক দূর থেকে আসছি, আমি ফিলাডেলফিয়া থেকে বাচ্চা কাচ্চা রেখে।
হুম হুম
তো আমাকে এখন মানে ওরা বলতেছে আবার সানডে আসতে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। আসলে আইডি NID.
কি আপনার? আপনার এটা হবে না। ও NID জাতীয়তা, আর কি আছে আপনার?
হুম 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 আমার জাস্ট এনআইডিটা সব ডান,
ফর্মটা ফিল আপ করছেন আপনি? এটা কি আপনার?
ও ফর্ম ফিল আপ করছেন অলরেডি।
আমার অলরেডি ডান। হুম।
আর
আপনাকে তো ডেট দিয়েছে তো একটা।
আমাকে তো এখন সানডে দিচ্ছে যে আমি চাচ্ছি আজকে যদি করে যেতে পারি।
ফিলাডেলফিয়া থেকে আসছে, বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাকিগুলো কোথায় আপনার? সবগুলো কি দেয়া আছে এখানে?
হ্যাঁ।
আপনার ইয়েটা কোথায়?
একটু এদিকে আসো তো,
পাসপোর্ট। আপনার ইয়ে কোথায়? বার্থ সার্টিফিকেট কোথায় আপনার?
ওইখানে। হ্যাঁ,
স্টেপলার আছে?
তখন ওইখানে যাই আপনার
ইয়ে সিরিয়াল নাম্বার কে দেয়? ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, আপনার করে দিবে। হ্যাঁ, ওয়েট করতে, আপনি সর্বশেষ ব্যক্তি হবেন আর কি আজকে।
অসুবিধা নাই।
হ্যাঁ আজকে পাবেন।
Thank you, thank you,
আপনি লাস্ট পার্সন হবে।
ওকে,
thank you.
ওদিকে আপনার নাম ডাকবে।
আমার বাচ্চা রেখে আসছে, অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ,
আমার ওই আপনার ওই বাংলাদেশে তো ডিজিটাল বার্থ সার্টিফিকেট নাই,
ওটা ছাড়া হবে না, ওটা হচ্ছে মাস্ট।
NID জমা দিচ্ছেন নাকি?
আপনার স্টেট ওদের রিজেক্ট করে দিবে আপনাকে।
হয়েছে কাজ? হ্যাঁ
এইটা এখান থেকে হবে।
87
আপনার কি বার্থ সার্টিফিকেট করা ছিল কখনো?
আচ্ছা, সিরিয়াল 87।
হ্যাঁ, আমার
87। জি,
হ্যাঁ,
আগের বার্থ সার্টিফিকেট,
আমার মেয়ে আসছিল,
এটা বাংলাদেশ থেকে করা?
অভিযোগ আছে নাকি?
কোনো অভিযোগ নাই।
বাংলাদেশের বার্থ
আমার মেয়ে আসছে সাথে আর কি। তো আমি মেরে বলছি যে আমার মেয়েটা একটু করার জন্য মেয়েটা দিয়ে দেন।
হাতে লেখা?
ও মেরে দিছে আবার রবিবার।
সার্টিফিকেট আমি ওইটার কপি দিছি ওইখানে।
ওকে,
এখন আমি একা মানে আজকে হবে।
এখন করে যাবেন আপনি আর।
ওইখানে আমার বাংলাদেশের পাসপোর্টও আছে, এখানের
আচ্ছা আচ্ছা, তো আমি ভাই ওই স্যারকে বলছি যে স্যার আমার এটা তো মেয়েটা একটু করে দেন। তো উনি বলছেন আমি নিয়ে
ওই যে
ও তাহলে আপনি এখান থেকে করতে পারবেন, এখান থেকে করতে পারবেন।
যাই আপনাকে, সবাই শেষে এটা আপনার মেয়েটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আপনি করতে পারবেন।
ওকে, একটা মিনিট আমি তো আপনি এটা কিভাবে নিচ্ছেন?
আপনি ওই যে আমাদের ওয়েবসাইটে ঢুকে, এটা ওয়েবসাইটে ঢুকে আপনি এটা পূরণ করেন, এখান থেকে নিতে পারবেন।
অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিচ্ছেন?
অ্যাপয়েন্টমেন্ট আমি অনলাইনে নিছি।
বাট এটা ছাড়া হবে না,
এটা ছাড়া হবে
ঝামেলা হয়নি?
জি না, ঝামেলা হয় না।
টাকা পয়সা দেন নাই তো এখানে?
এটা হচ্ছে মাস্ট।
জি না, জি না, কোনো টাকা পয়সা দেয় না।
হ্যাঁ,
অনলাইনে। ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আপনার NID করছেন? আমি একটু শুনি আপনার কাছ থেকে, আপনি প্রসেসগুলো কোথায়
না, আমার ইয়েগুলো নেওয়া লাগবে।
হ্যাঁ বলেন তো।
করলেন?
জি,
প্রসেস এখানেই হয়েছে সবকিছু,
হুম
আমি আসছি, আমি আসলে একটা
ফর্ম ফিল আপ কোথায় করেছেন?
এইখানে বসে করছি।
সমস্যা আছে। সমস্যা বলতে কি, উনি আমাকে, আমার
এই প্রিন্ট, এই কম্পিউটারে
না, এই কম্পিউটার না, ওই পিছনে আর একটা কম্পিউটারে, ওই
মেয়ে কাজ করে ফার্মাসিস্টে,
কত নিছে ওরা?
রুমে $100।
এখন ও রোববারে ও জব, কিন্তু ওর অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে রোববারে।
হুম হুম আজকে আজকে
জি,
$100 নিছে আপনার কাছ
ওকে,
মানে আসছে।
থেকে ফর্ম ফিল আপের জন্য।
ডাকেন ডাকেন ডাকেন।
হ্যাঁ, ওই যে বাংলা ওয়েবসাইটটা তো আমার ছেলে মেয়ে পারে না, ওই বাংলাটা তো বুঝে না, ওরা এখানে
মানে ও রোববারে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, এখন ও কোনো অবস্থাতে নিতে পারতেছে না
কোথায়?
জন্ম, এই জন্য।
ওইটা দাও, ওইটা দাও মা।
অ্যাপ্লিকেশন।
$100 নিছে তারা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরা বলছে আমার $100 ফি,
হুম হুম
এটা ই করতে।
দাঁড়ান, আসছে।
বাংলা আছে না ইংরেজি আছে, দুইটাই আছে।
বাংলা বাংলা
উনি $100 দিছে। আমি একটু শুনতে চাই, উনি অ্যাপ্লিকেশন করার জন্য $100 দিছে পাশে।
কিসের জন্য?
দেখেন, সার্ভিস সেন্টার থাকতেই পারে কনসুলেটের পাশে, এটার সাথে কনসুলেটের কোনো সম্পর্কই নেই। আমরা তো কখনোই কনসুলেট থেকে কাউকে ইন্সপায়ারও করি না, বলিও না আপনি ওখান থেকে সার্ভিস সেন্টারে যান। ব্যক্তি নিজেই কিন্তু কম্পিউটার ঢুকে সবকিছু ইয়াটা ফিল আউট করতে পারেন। আমরা সবাইকে এনকারেজ করি প্রত্যেকেই যেন নিজ দায়িত্বে বিভিন্ন সাইটে ঢুকে নিজে, আমরাও যখন সবকিছু দরকার হয় কোথাও আবেদন করার জন্য আমরা নিজেরাই করি, ওনারাও করবেন। কিন্তু কেউ যদি পাশের মানে সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নেয়, আপনি জানেন ফ্রি কান্ট্রি আমেরিকা, এখানে কাউকে আপনি কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। একটা জিনিস আমরা বলবো যে আমাদের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই।
কিন্তু আপনাদের বাজারে যারাই কথা বলে এটা নিয়ে বলে যে এদের সাথে যোগসাজশ আছে,
মানুষ একটা হচ্ছে যে ধরেন ব্লেম করাটা খুব নর্মালি পছন্দ করে, এবং এটা খুব সহজেই যে আপনি দেখেন এটা এল প্যাটার্ন, এল প্যাটার্নের একটা আর্ম দিয়ে হচ্ছে ওনারা ঢুকেন, আর একটা আর্ম দিয়ে আমরা ঢুকি, খুব সহজে। এবং এমবাসিতে ঢোকার আগে ওটা দেখা যায়, কেউ ওটা ভাবতেই পারে যে এটা ইন্টারটুয়াইন বোধহয়, তারা বোধহয় এক ভাই, আসলে কোনো সম্পর্ক নেই তাদের সাথে আমাদের। আমরা সবাইকেই বলি যে আপনারা এখানে আসলে সবাই সার্ভিস পাচ্ছেন কনসুলেট বিনা বাধা।
এবং এখানে আপনাদের কম্পিউটারের ব্যবস্থা আছে,
আমরা কিন্তু 3টা কম্পিউটার দিয়ে রেখেছি। আপনি কি আমেরিকার কোনো সরকারি অফিসে গিয়ে দেখেছেন যে এরকম সার্ভিস দিয়ে রেখেছে? Computer, Printer, শুধু প্রিন্টার না, আমাদের ফটোকপিয়ারও আছে এখানে।
printer, computer.
আমরা এখানে 2টা কজ মেশিন আছে যেটা দিয়ে ক্রেডিট কার্ডে পে করতে পারে। সেখানে আপনি যে পেমেন্টও দিচ্ছেন ওটা একদম সুপার ট্রান্সপারেন্ট। এখানে ব্যাংক ড্রাফট হচ্ছে কনসুলেটের নামে, এবং আপনি ক্রেডিট কার্ডে টাকাটা জমা দিতে পারছেন। সেটা অ্যাকাউন্টে যাবে, এমবেসির অ্যাকাউন্টে যাবে। অন্য কোনোভাবে এখান থেকে এমবেসি, আমার কনসার্ন হচ্ছে যদি এই কম্পাউন্ডের ভিতর থেকে কেউ $100 চার্জ নেয়, তাহলে এটা it's a big concern for us. এই জিনিস ঘটছে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারবো।
কিন্তু ওরা যে টাকা নিচ্ছে সেটা তো অভিযোগ পাচ্ছেন, মানে আমি বলছি যে কেউ আপনাদের বলছে কিনা,
এটা কি অভিযোগ? আমার কাছে এটা অভিযোগ না, কেউ বলে নাই। একটা হচ্ছে যিনি সার্ভিসটা নিচ্ছেন উনি যে অভিযোগ করছেন যে এই টাকাটা নিয়েছেন, কোয়েশ্চেন হচ্ছেন যে উনি কেন নিজেই তো করতে পারতেন।
কিন্তু উনি তো যাচ্ছেন কেন?
আমাদের এখানে 2টা কম্পিউটার ক্যাটাগরিক্যালি দেওয়া আছে, আপনি ল্যাপটপ নিয়ে আসেন, নিজে করেন, আপনি অটোমেটিক প্রিন্টার, 2টা 3টা প্রিন্টার দেওয়া আছে, আপনি প্রিন্টার নিতে পারেন। আপনার সীমাবদ্ধতাই আপনি তখন টাকা দিয়ে কিনছেন, এবং এটা পাবলিকলি যে বলছেন যে আপনাকে এটা বাধ্য করা হয়েছে, it's not true.
উদ্ধার হবার পর আবার পাবলিকলি অ্যাপয়েন্টমেন্টের জায়গাটা যেটা আপনারা স্লটগুলো,
কারণ আমরা কি কখনো কোথাও কারো হেল্প নেই না, আমরা নিজেরাই করে ফেলতে পারি এগুলো, আমরা তাই করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টের স্লট নিয়ে যে ঝামেলাটা সেটি এখন একদম বন্ধ আছে নভেম্বর পর্যন্ত। সেটি নিয়েও নানান কথা যে এটি এমবেসি থেকে করা হয়েছে বা কনসুলেট থেকে স্লটটা বন্ধ করা হয়েছে।
আপনি বোধহয় জানেন যে যেই আমরা লিঙ্কগুলো ইউজ করছি, একটু দূতাবাসে কোনো লিঙ্ক না, প্রতিটা maintained and operated by Election Commission. এবং আমরা যে আপনার ফর্মটা ফিল আপ করছি এনআইডির জন্য, এটা কিন্তু তথ্যটাও চলে যাচ্ছে খুবই সিকিউরড কানেকশনের মাধ্যমে, এবং এটা হচ্ছে আমাদের হচ্ছে যে ডেডিকেটেড ইন্টারনেট লাইনের মাধ্যমে ইলেকশন কমিশন ওয়েবসাইটে চলে যাচ্ছে। ডেটা সিকিউরিটিতে সব বিগ কনসার্ন আমাদের জন্য। সো এখান থেকে কিন্তু আমরা যেটা করছি যে ইলেকশন কমিশনের সবকিছু, এই যে ডেট স্লটও যেটা আছে নভেম্বর পর্যন্ত হচ্ছে যে ডেটে নভেম্বর 30 তারিখ পর্যন্ত ফিল আউট অলরেডি 50 জন করে দেওয়া যাচ্ছে এবং এটা অলরেডি ফিল আউট। এবং ইলেকশন কমিশনের যেটা নিয়ম সেটা হচ্ছে যে তারা যেটা ফলো করছে প্র্যাকটিস, পরপর 2 মাসেরটা ওপেন রাখছে। অক্টোবরটা ওপেন ছিল, নভেম্বরটা ওপেন, তো নভেম্বরে যে আবার ডিসেম্বরটা ওপেন হয়ে যাবে। আমরা নির্বাচন কমিশনের সাথে কিন্তু একদম নিরন্তর কথা বলে যাচ্ছি, আমাদের ওয়াশিংটন মিশন এবং আমরা মিশনও কথা বলছে, আমরাও বলছি, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মহোদয়ের সাথে কথা বলেছি, ওনারা বলছেন তারা কাজ করছে এটা নিয়ে। আমরা বলেছি যে ডিসেম্বর 2026 পর্যন্ত যেন এটা ওপেন রাখে, মানুষজন যেন নিশ্চিন্ত হয় যে আমি আমার ডেটটা পেয়েছি। হ্যাঁ, এটা একটা অসুবিধা মানুষের মধ্যে, যেহেতু একটা তাড়াহুড়ার সময়, সবাই ভাবছে এরপরে বন্ধ হয়ে যাবে, আসলে না,
এটা চলতে থাকবে।
এটা চলমান প্রক্রিয়া। এটা কনসুলেট যতদিন থাকবে, বাংলাদেশি জনগণ যতদিন এখানে আসবে, যাদের বয়স 16 হবে, সেকেন্ড জেনারেশন বাংলাদেশিরও আছে, সবাই পাবে। সেটা তাড়াহুড়োর কিছু নাই।
ওকে, আমি একটু আপনার কাছে একটা বিষয়ে শেষ জানতে চাইছি, সেটি হচ্ছে এই যে আপনারা অনেক প্রতিদিনই 100-রও বেশি লোকজন হ্যান্ডেল করেন, তাতে করে লুপহোলসগুলো কি বের হচ্ছে যে আপনাদের কোন জায়গায় একটু বেশি নজর দেওয়া উচিত ছিল শুরু থেকেই?
একটা হচ্ছে যে ধরেন আমরা কি বলা যায় যে মানে টেস্ট রানের আগে কিন্তু আমরা প্রোডাকশনে চলে গেছি। আমাদের যখন ট্রেনিং দেওয়া হলো, ট্রেনিং দেওয়ার পরে কিন্তু নর্মাল নিজেরাও তো একটু কাজ করতে, টেকনিক্যাল জিনিস, আমার নিজের ইঞ্জিনিয়ারিং, আমি ফরেন সার্ভিসে আসলেও আমার ব্যাকগ্রাউন্ডে যে ইঞ্জিনিয়ারিং, আমি বুয়েট থেকে পড়াশোনা করেছি, তো আমরা জানি টেকনিক্যাল জিনিস হচ্ছে যে অনেক সময় নিয়ে একটা প্রসেসের মধ্যে দিয়ে যে আপনি একটা পর্যায়ে যান, আপনি যখন কনফিডেন্ট হয় না আমি এই প্রোডাকশনে যাব, ওই সময়টুকু আমাদের ছিল না। আমরা কিন্তু দ্রুততম সময়ে আমরা দেখেন যে আমাদের যে ইভেন আমি নাম বলবো না, আমাদের আশেপাশে অনেকগুলো মিশনে অনেকগুলো দেশে তাদের একটা প্রসেস 30 মিনিটস লাগে। আপনি দেখেন আমাদের কিন্তু 8 ঘন্টা সময়, 8 ঘন্টা মানে হচ্ছে 480 মিনিট, 480 মিনিটে আমরা 100টা করছি, এর মানে কি একটা পিছনে 5 মিনিটের কম সময় দিচ্ছি। এফিসিয়েন্সি লেভেলটা আল্লাহর রহমতে এই পর্যায়ে পৌঁছে গেছে তাদের। এবং আমরা এখানে কিন্তু 5 জন আমরা এখানে কাজ করছি। এখানে আপনি সামনে দেখছেন, পেছনেরটা জিনিস দেখতে পাচ্ছেন না, ওখানে আমাদের 4 জন লোক কাজ করছে। এখানে দেখেন এটা সবার জন্য দেয়া আছে, পেছনেও কাজ করছে। আমরা আমাদের এন্ড থেকে এখন পর্যন্ত আদার দেন অনলাইনের যে ঠিক না, 5:30, আমাদের 7টা 8টা পর্যন্ত কাজ করতে হচ্ছে।
আপনারা 5:30টার পরেও তো কাজ করছেন। হ্যাঁ, সে কথা, 5:30টার পরেও কাজ করছেন।
গত 2 সপ্তাহে আমরা শনি রবিবারে কাজ করেছি, 110 জন 20 জনকে আমরা সার্ভিস দিয়েছি।
এক্স্যাক্টলি।
আমাদের যদি প্রয়োজন হয় হয়তো আমরা সামনেও এটা দিব। আর যেটা সমস্যাটা আমরা ফেস করছি আসলে এখানে যারা প্রবাসী বাংলাদেশে যারা, ওনারা যখন ফর্মটা ফিল আপ করতে যান তখন এমন কিছু তথ্য সেগুলো আমি নিজেও জানি না। যেমন আমি শিওর আপনি আপনার ওয়ার্ড জানেন না, এটা ইজি না কিন্তু, কারণ আমাদের এটা প্রয়োজন না। আমার বাসায় সবসময় ব্যালট পেপার আসছে, আমরা কেন্দ্র জানি, আমরা ভোট দিয়ে আসছি।
হুম,
কিন্তু এবারের নির্বাচনটা ডিফারেন্ট, কারণ আমরা 2007-এর মানে সরি যেটা হয়েছে 7-এর পরে স্বতঃস্ফূর্ত একটা নির্বাচন তো আমরা আসলে খুব একটা দেখি নাই। তো আমাদেরও ঠিক আমার এই পর্যন্ত আমি 91 থেকে ভোট দিয়ে আসছি, এখন পর্যন্ত মানে ঠিক গত যেহেতু 15 বছরের ভোটিংটা ওইভাবে হয়নি, যে কারণে মানুষজনের মধ্যে আসলে যেটা হয় যে ওনার থানা কোনটা, এরপর হচ্ছে ডাকঘর কোনটা, উপজেলা কোনটা, এগুলা নিয়ে মানে বা ওয়ার্ড কত নম্বর, কেন্দ্র কয়টা, এগুলা লোকজন ফিল আউট করতে একটু সমস্যা হচ্ছে একটা।
এক্স্যাক্টলি,
আরেকটা জিনিস যেটা করছে না, যেটা ভুলে যাচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেকজনকেই কিন্তু দুই জায়গায় স্বাক্ষর করতে হয় সেকেন্ড পেজে, ওটা করছেন না। এটা সবাইকে করতে হবে, কারণ মাঝে মাঝে হিউম্যান এরর বলে কথা আছে। আমাদের এখানে যারা কাজ করছেন তারা হয়তো সবসময় ওভারলুকড হয়ে যেতে পারে যে স্বাক্ষর করেন না এটা। আরেকটা হচ্ছে প্রত্যেককে একটা করে যে বাংলাদেশে কন্ট্যাক্ট পয়েন্ট দিতে হয়, কন্ট্যাক্ট নাম্বার না থাকলে, কন্ট্যাক্ট ব্যক্তির ডিটেলস না জানা থাকলে ফোন নাম্বারটা দিয়ে দেওয়া ভালো। এখান থেকে আবেদন করা মানেই কিন্তু উনি NID পাচ্ছেন না, এটা শিওর। এখান থেকে শেষ হয়ে গেলে হবে না। এই যে বাংলাদেশের কন্ট্যাক্ট পয়েন্টটা যেটা দেয়া আছে, ওনার কাছে কিন্তু থানা নির্বাচন অফিস থেকে ফোন করবে, যোগাযোগ করবে এবং কিছু পেপার দিতে বলবে, যাচাই বাছাইয়ের বিষয়, যাচাই বাছাই হবে।
যাচাই বাছাই।
সেটা হচ্ছে ওনার আবার পাসপোর্টের কপিটা দিতে হবে, বাংলাদেশে কন্ট্যাক্ট আছে ওনাকে, এরপরে হচ্ছে বার্থ সার্টিফিকেটটা দিতে হবে, বাবা মার NID বা যে কোনো একটা আইডেন্টিফিকেশন কিছু দিতে হবে, প্লাস বাংলাদেশে যে অ্যাড্রেসটা দিয়েছেন ওইটা একটা ইউটিলিটি বিলের কপি দিতে হবে। আর নিশ্চিত হওয়ার পরে
এই জন্য আমাকে কালকে একজন একটা টেক্সট পাঠিয়েছেন যে তার এলাকা থেকে একজন টেক্সট করেছেন যে আপনার কেউ তো যোগাযোগ করলো না। এটা কি সেই ধরনের?
সে ধরনের একটা কিছু
ওকে ওকে, অনেক ধন্যবাদ। এবং আমি আশা করব এই যে ঝামেলাগুলো আছে, ঝামেলা মানে কি চাপটা আছে, আর আপনারা সেটা নিতে পারবেন এবং আরো ভালোভাবে কাজ করবেন। আমি একটু ভিতরে যাব।
অবশ্যই। আর আমরা যেটা আপনি যেটা বলেন যে আমাদের তো চাহিদা অনেক বেশি, বর্ধিষ্ণু একটা চাহিদা আছে। আমরা ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি, আমাদের ওয়াশিংটনের সাথে কথা বলেছি, নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি। আমাদের যে স্টেশনগুলো দুইটা দেখছেন, অল্প কিছুদিনের মধ্যে আপনি এর সাথে নতুন কিছু সংযোজন দেখতে পাবেন, যেন আমরা আরো বেশি সংখ্যক বাংলাদেশিদের এই প্রতিদিনের সার্ভিস দিতে পারি।
31 তারিখে সেই ডেডলাইন তো আর আগাম,
মোস্ট লাইকলি এর আগে ইনশাল্লাহ। না, এটা আমাদের জানা নেই। 31 অক্টোবরের ডেডলাইনটা হচ্ছে যে ভোটার হালনাগাদের ডেট, এটা একটা আছে, তো এটা
সেটা কি কোনো আপডেট করবে কিনা, আর হালনাগাদ কি শুরু হয়েছে নাকি, মানে ওই সংক্রান্ত কোনো কিছু, ভোটার রেজিস্ট্রেশন এগুলো কিছুই জানেন না?
আমাদের জানা না, আমাদের জানা নেই আসলে। না, ওটা জানি না, কারণ আমাদের কাজ হচ্ছে চলমান কাজ, চলমান কাজ, এটা একটা ডেডলাইন আসবে, এটার সাথে তার আমাদের আসলে কাজের কোনো সম্পর্ক নেই, নির্বাচনের বিষয়, কমিশনের বিষয়।
Okay okay, I got it. মানে এটা তো আপনাদের জুরিসডিকশনও না, হ্যাঁ, নির্বাচন কমিশনের ভোটারের এটা, হ্যাঁ ওইটা।
রোববারে কাজ।
একটু কোথায় দেন, আপনাকে ডাকবে, দেরি হতে পারে, বাট 1 ঘন্টার মধ্যে। কি অবস্থা তোর?
অনেকেই আপনার তাদের ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার এই জিনিসটা নিয়ে আসে না, তাদের এলাকা সম্পর্কে অনেকের ধারণা নাই। মানে আমি অনেকের বলবো না, প্রায় 40% 50% এটা জানে না। এই জিনিসটা সবাই যদি জেনে আসে, ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা, that's it.
সেগুলো ফর্ম ফিল আপ ছাড়াও কি হয় আপনার এখানে? আপনারা কি ফর্ম ফিল আপ ছাড়া?
ফর্ম ফিল আপ ছাড়া এখানে হবে এটা। ওনারা যদি ভুল আনে এখানে তাড়াতাড়ি বললে আমরা এটা এখানে কারেকশন করে দিতে পারি, কিন্তু যদি কিছুই না জানে আমরা পারি না এটা।
আচ্ছা, মানে ফর্ম তো ফিল আপ করে আনতে হবে।
That's it. Fill up করে আনতে হবে, কারণ ওখানে এই যে এই বারকোডটা আছে এটা লাগবে আমাদের।
আচ্ছা, ফর্ম ফিল আপ করা ছাড়া আপনার কাছে এসে কোনো লাভ নাই।
না, কিছু লাভ নেই। That's it.
R form fill up করে আসার পর যদি কোনো ভুল থাকে সে তথ্যগুলো আপনারা ঠিক করে দিতে পারবেন এখানে।
যদি উনি ওনার ইউনিয়ন, উপজেলা, ওয়ার্ড নাম্বার এগুলি সঠিক বলতে পারে।
আচ্ছা, মানে আপনারা তো তথ্য এখানে সংশোধন করতে পারেন, হ্যাঁ, কোনো ঝামেলা নাই এখানে।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে উনি যদি ভুল না করে তাহলে আমরা কিছু পারবো, কিন্তু উনি যদি ওয়ার্ড বলতে পারতেছে না, ইউনিয়ন বলতে পারতেছে না, উপজেলা বলতে পারতেছে না, এইটুক জানলে আমরা মোটামুটি পারবো।
আর এরপর হ্যাঁ বলেন প্লিজ। ওনার জানতে হবে। আচ্ছা, আর আপনারা শেষ করার পর, আপনারা করার পর আবার এটা ওইখানে গেলে তো আবার ইনকোয়ারি হবে।
ওইখানে গেলে তারা আবার ইনকোয়ারি করবে, এটা শক্ত ইনকোয়ারি হবে।
তার মানে হলো আপনার এখানে করে ফেলা মানে সবকিছু না।
এইটা সব কিছু না, একদম না।
ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।